আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দুপুর 3টের সময় হঠাৎ ফোনের ঘন্টি বেজে উঠল। ফোন করেছে পোস্ট অফিস থেকে। ফোনের ঘন্টি পাওয়া মাত্রই পাগলের মতো ছুটে বেরিয়েছি ঘর থেকে, কারণ এই যে পোস্ট অফিসের থেকে ফোনটা আসবে, এই ফোনের অপেক্ষা করছি বিগত 2 মাস থেকে। তারপরে যদি সেই ফোন আসে তখন কি আর ঘরে থাকা যায়? তাই ছুটতে ছুটতে রোদের মধ্যে চলে এসেছি নিজের গলি পার হয়ে আর একটা গলিতে। সত্যি কথা বলতে আমি কখনো নাইটি পরে নিজের গলির বাইরে যাইনি। আজকে আমি ভুলেই গেছি যে আমি আমার গলি পেরিয়ে অন্য গলিতে চলে এসেছি। মানে আমার এটুকু মনে নেই যে আমি কোথায় যাচ্ছি এইভাবে। যাই হোক, এসে পোস্ট দেখা হলো পিয়নের সঙ্গে। পিয়ন আমার হাতে একটা লেটার তুলে দিয়েছে, অপর্ণা করে। হ্যাঁ, সত্যি কথা বলবো, লেটারটা নেওয়ার আগে একটা সাইন করতে হলো, একটা ফোন নাম্বার লিখে দিতে হলো। মানে আমার আর ধৈর্যে কুলাচ্ছে না যে কখন খুলে দেখবো আমি এটা। তাড়াতাড়ি করে সাইন করে পেপারটা হাতে নিয়ে, এই যে আমার স্বপ্নের চিঠি এসেছে। বহু দিনের অপেক্ষার অবসান হলো আজ আমার। সত্যি কথাই এই জিনিসটার জন্য ভীষণ ভীষণ অপেক্ষা করছিলাম, আর আজকে এই জিনিসটা আমি হাতে পেয়ে প্রচণ্ড খুশি। আর এই খুশির জন্য কিন্তু তোমরা সবাই মানে দায়ী যে আমাকে আজকে এই খুশিটা দেওয়ার জন্য। এই খুশিটা পাওয়ার জন্য যতটুকু কষ্ট আমি করেছি, তার থেকে বেশি তোমরা আমার সঙ্গে রয়েছো, আমাকে সাপোর্ট করেছো। তোমাদের ভালোবাসার জন্যই আজকে আমি এতটা খুশি পেলাম। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি এই প্ল্যাটফর্মে যারা যারা কাজ করছো সবার জন্য এই খুশির দিনটা খুব তাড়াতাড়ি চলে আসুক। আর সব থেকে বেশি বলবো আমার ছোট ছেলেকে, আমার সোনাবাবুকে, যার জন্য আজকে আমি এই জিনিসটা হাতে পেয়েছি। Thank you বেটা, thank you, I love you. সবাইকে টাটা।